আমরা বরে গই আবরা বরে গই চাল লক্ষ টাকা আলোলো রে ভাই আমার 4 লক্ষ টাকা আলু কোদি করছে আমি তাই মর যাবা রাম ও রাজ দোলি লেড় পড় گئی हमारी हम क्या करें या কেসে मर जाए फांसी लगा करके मर जाए क्या हम আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না কথায় আছে অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকে পড়তে হয় ভারত বাংলাদেশকে যে শিক্ষা দিতে চেয়েছিল উল্টো তারাই শিক্ষা পেয়ে গেছেন বাংলাদেশের বাজারে একেবারে আলু পেঁয়াজ বন্ধ নাকে খত দিয়ে এখন তারাই বাংলাদেশকে ডাকছে ব্যবসা শেষ পুরো শেষ এক জন্য পেছনে কটা ফ্যামিলি থাকে আপনারা বুঝতে পারছেন আমরা কি করব আমাদের নিজে মানে মজা কাজ করছে না ধোষে পড়েছে ভারতের কৃষি এবং বাণিজ্য খাত মোদী সরকারের ভুল কূটনীতির কারণে ক্ষোভে ফুসছে ব্যবসায়ী এবং কৃষক সমাজ ক্রেতাদের অভাবে ভারতের ব্যবসায় মুখ থুবড়ে পড়েছে আর কৃষকদের পণ্য গুদামে পচে যাচ্ছে ভারত এতদিন ধরে নিজেদের ক্ষমতা জাহির করে বাংলাদেশকে শিক্ষা দিতে চেয়েছিল কিন্তু বাস্তবে নিজেরাই বড় শিক্ষা পেয়ে গেছে বাংলাদেশের সাথে শত্রুতা বাড়িয়ে আজ ভারতের অর্থনীতি ধ্বংসের মুখে পশ্চিমবঙ্গের নিউ মার্কেট থেকে শুরু করে মুম্বাইয়ের বড় বড় ব্যবসা এখন চরম সংকটে বাংলাদেশের বাজারে ভারতীয় কৃষি পণ্যের যে বিশাল চাহিদা ছিল একেবারে শূন্যের কোঠায় নেমে এসেছে। অনেক পচানি খাবার টাকা হবে না, হোটেল সব বন্ধ হয়ে যাবে, পুরো ডাক্তার খানা বন্ধ হয়ে যাবে। পুরো বড় বাজার নিউ মার্কেট সবাই বন্ধ হয়ে যাবে। পেঁয়াজ, চাল, ডাল সব ধরনের কৃষিপণ্য এখন ভারতের গুদামে পড়ে আছে। কলকাতার ব্যবসায়ীরা এখন বাংলাদেশি পজডক্টের অভাবে ভুগছে। পেনাকাটা চিকিৎসা আর রক্তানি সবখানেই ধস নেমেছে। ভারতের সবচেয়ে বড় রেমিটেন্স আসছে বাংলাদেশ থেকে। প্রতিবছর 16 বিলিয়ন বা ষোলশো কোটি ডলার যেত ভারতের ব্যবসায়ীদের হাতে কিন্তু এখন সেই অর্থনৈতিক সম্পর্ক ধীরে ধীরে শেষের পথে খুবই খারাপ অবস্থা এত খারাপ অবস্থা যে কিভাবে আমরা মার্কেট কিভাবে করব না করব কোন রকম পাচ্ছি না কাস্টমার তো একদম নেই কিভাবে ব্যবসা চলবে সেইটাই আমরা চিন্তা করতে পারছি কলকাতার নিউ মার্কেটের ব্যবসায়ীরা বলেছেন বাংলাদেশিরা না আমাদের ব্যবসা চলবে না মোদী সরকার যেভাবে সম্পর্ক নষ্ট করছে তাতে আমরা পথে বসতে বাধ্য হব এখন প্রশ্ন হলো মোদী সরকারের ফুলের খেসারত কি পুরো ভারতকে দিতে হবে বিরোধী দলগুলো একজোট হয়ে বলছে এই ফ্যাসিস্ট সরকারকে না হারালে দেশের ভবিষ্যৎ অন্ধকার আমরা বাংলাদেশ পাকিস্তান ভারত একটা মানে একটা দলবদ্ধ হয়ে আমরা যে কাজটা করছি এটা খুবই খারাপ কাজ করছি সবাই মিলে থাকা উচিত আমার পক্ষে কিন্তু এরা যেটা যেটাই করছে এটা খুব অন্যায় কাজ করছে এটা সংশোধন করা উচিত আমরা বলে ভাই চার লক্ষ টাকা আবার আলু হলো রে ভাই আবার চার লক্ষ টাকা আলু ক্ষতি করছে রাম ও রাজ দলিলের পড়ে আমারি আম ক্যা করে কেসে মর যাই ফাঁসি লাগা করকে মর যাই কে আম কথায় আছে অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকেই পড়তে হয় ভারত বাংলাদেশকে যে শিক্ষা দিতে চেয়েছিল উল্টো তারাই শিক্ষা পেয়ে গেছে বাংলাদেশের বাজারে একেবারে আলু পেঁয়াজ বন্ধ নাকে খত দিয়ে এখন তারাই বাংলাদেশে যাচ্ছে ব্যবসা শেষ পুরো শেষ একজনে পেছনে কত ফ্যামিলি থাকে আমরা বুঝতে পাচ্ছেন আমরা কি করব আমাদের নিজ মানে মাথা কাজ করছে না দোষে পড়েছে ভারতের কৃষি এবং বাণিজ্য খাত मोदी সরকারের ফুল কূটনীতির কারণে কবে ফুঁসছে ব্যবসায়ী এবং কৃষক সমাজ দোকান খুলে শোন বলছি আজ বিজেপি দাঙ্গাবাজ আম জনতা বলছে দেখো মোদী দাদু চিটিং বাজ বাংলাদেশের ক্রেতাদের অভাবে ভারতের ব্যবসায় মুখ থুবড়ে পড়েছে আর কৃষকদের পণ্য গুদামে পৌঁছে যাচ্ছে ভারত এতদিন ধরে নিজেদের ক্ষমতা জাহির করে বাংলাদেশকে শিক্ষা দিতে চেয়েছিল কিন্তু বাস্তবে নিজেরাই বড় শিক্ষা পেয়ে গেছে বাংলাদেশের সাথে শত্রুতা বাড়িয়ে আজ ভারতের অর্থনীতি ধ্বংসের মুখে পশ্চিমবঙ্গের নিউ মার্কেট থেকে শুরু করে মুম্বাইয়ের বড় বড় ব্যবসা এখন চরম সংকটে বাংলাদেশের বাজারে ভারতীয় কৃষি পণ্যের যে বিশাল চাহিদা ছিল তা একেবারে শূন্যের কোঠায় নেমে এসেছে অনেক পরশানি খাবার টাকা হবে না হোটেল সব বন্ধ হয়ে যাবে পুরো ডাক্তার খানা বন্ধ হয়ে যাবে পুরো বড় বাজার নিউ মার্কেট সবাই বন্ধ হয়ে যাবে পেঁয়াজ চাল ডাল সব ধরনের কৃষি পণ্য এখন ভারতের গুদামে পড়ে আছে কলকাতার ব্যবসায়ীরা এখন বাংলাদেশে পর্যটকদের অভাবে ভুগছে কেনাকাটা চিকিৎসা আর রপ্তানি সবখানেই ধস নেমেছে ভারতের সবচেয়ে বড় রেমিটেন্স আসতো বাংলাদেশ থেকে প্রতিবছর ১৬ ষোলো বিলিয়ন বা ষোলশো কোটি ডলার যেত ভারতের ব্যবসায়ীদের হাতে কিন্তু এখন সেই অর্থনৈতিক সম্পর্ক ধীরে ধীরে শেষের পথে খুবই খারাপ অবস্থা এত খারাপ অবস্থা যে কিভাবে আমরা মার্কেট কিভাবে করব না করব কোন রকম কাস্টমার তো একদম নেই কিভাবে ব্যবসা চলবে সেইটাই আমরা চিন্তা করতে পারছি কলকাতার নিউ মার্কেটের ব্যবসায়ীরা বলেছেন বাংলাদেশিরা না এলে আমাদের ব্যবসা চলবে না মোদী সরকার যেভাবে সম্পর্ক নষ্ট করছে তাতে আমরা পথে বসতে বাধ্য হব এখন প্রশ্ন হলো মোদী সরকারের ভুলের খেসারত কি পুরো ভারতকে দিতে হবে বিরোধী দলগুলো একজোট হয়ে বলছে এই ফ্যাসিস্ট সরকারকে না হারালে দেশের ভবিষ্যৎ অন্ধকার আমরা বাংলাদেশ পাকিস্তান ভারত একটা মানে একটা দলবদ্ধ হয়ে আমরা যে কাজটা করছি এটা খুবই খারাপ কাজ করছি সবাই মিলেমিশে থাকা উচিত আমার পক্ষে কিন্তু এরা যেটা যেটাই করছে এটা খুব অন্যায় কাজ করছে এটা সংশোধন করা উচিত আমরা বলে আমরা

ভারত বাংলাদেশকে যে শিক্ষা দিতে চেয়েছিল উল্টো তারাই শিক্ষা পেয়ে বাংলাদেশের বাজারে একেবারে আলু পেঁয়াজ বন্ধ নাকে খত দিয়ে এখন তারাই বাংলাদেশকে ডাকছে ব্যবসা শেষ পুরো শেষ একজনের পেছনে কটা ফ্যামিলি থাকে আপনারা বুঝতে পারছেন আমরা কি করব আমাদের নিজে মানে মাথা কাজ করছে না ধসে পড়েছে ভারতের কৃষি এবং বাণিজ্য খাত মোদী সরকারের ভুল কূটনীতির কারণে খুবই ফুঁসছে ব্যবসায়ী এবং কৃষক সমাজ কানখুনেশন বলছি আজ বিজেপি দাঙ্গা বাদ দাঙ্গাবাজ আমজনতা বলছে দেখো মোদি দাদু চিডিংবাদী বাংলাদেশী ক্রেতাদের অভাবে ভারতের ব্যবসায় মুখ থুবড়ে পড়েছে আর কৃষকদের পণ্য গুদামে পচে যাচ্ছে ভারত এতদিন ধরে নিজেদের ক্ষমতা জাহির করে বাংলাদেশকে শিক্ষা দিতে চেয়েছিল কিন্তু বাস্তবে নিজেরাই বড় শিক্ষা পেয়ে গেছে মোদি হঠাৎ দেশ বছর বাংলাদেশের সাথে শত্রুতা বাড়িয়ে আজ ভারতের অর্থনীতি ধ্বংসের মুখে পশ্চিমবঙ্গের নিউ মার্কেট থেকে শুরু করে মুম্বাইয়ের বড় বড় ব্যবসা এখন চরম সংকটে বাংলাদেশের বাজারে ভারতীয় কৃষি পণ্যের যে বিশাল চাহিদা ছিল তা একেবারে শূন্যের কোঠায় নেমে এসেছে। অনেক পচানি খাবার টাকা হবে না, হোটেল সব বন্ধ হয়ে যাবে, পুরো ডাক্তার খানা বন্ধ হয়ে যাবে। পুরো বড় বাজার নিউ মার্কেট সবাই বন্ধ হয়ে যাবে। পেঁয়াজ, চাল, ডাল সব ধরনের কৃষিপণ্য এখন ভারতের গুদামে পড়ে আছে। কলকাতার ব্যবসায়ীরা এখন বাংলাদেশি পজটুক্তির অভাবে ভুগছে। পেনা কাটা চিকিৎসা আর রক্তানি সবখানেই ধস নেমেছে। ভারতের সবচেয়ে বড় রেমিটেন্স আসতো বাংলাদেশ থেকে। প্রতিবছর 16 বিলিয়ন বা ষোলশো কোটি ডলার যেত ভারতের ব্যবসায়ীদের হাতে কিন্তু এখন সেই অর্থনৈতিক সম্পর্ক ধীরে ধীরে শেষের পথে খুবই খারাপ অবস্থা এত খারাপ অবস্থা যে কিভাবে আমরা মার্কেট কিভাবে করব না করব কোন রকম পাচ্ছি না কাস্টমার তো একদম নেই কিভাবে ব্যবসা চলবে সেইটাই আমরা চিন্তা করতে পারছি কলকাতার নিউ মার্কেটের ব্যবসায়ীরা বলেছেন বাংলাদেশিরা না এলে আমাদের ব্যবসা চলবে না মোদী সরকার যেভাবে